1, 2, 3, 4, 5, 6,
শমশের স্যার, আপনি মানুষ মারেন? স্যার, ভাবি, বাচ্চা।
9, 10, 11।
চল। আমাকে ছেড়ে দিন স্যার, আমি ওষুধ পাচারের সাথে জড়িত না স্যার।
আমি অমানুষ মারি, মানুষ মারি না। তুই অমানুষ, চুনাপুটি লেভেলের। তোর দৌড় মেডিকেল থেকে ওষুধ পাচার পর্যন্ত অনেক বড় বড় রাঘব বোয়ালের ফাইল আমার হাতে। আমার অনেক কাজ, তোরে মেরে লাভ নাই। আর একটা রুমে নিয়ে বান্ধা রাখছা।
চল।
শমশের, 20 টাকার ডাক্তার। দুর্নীতি দেশের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে পড়েছে। সিস্টেম চেঞ্জ করার অনেক চেষ্টাই তো করলে, কিন্তু দুঃখের বিষয় কি জানো, তোমার মতো 100টা শমশের আসলেও এই মেডিকেল সিন্ডিকেট ভাঙতে পারবে না। কোনো কিছুই চেঞ্জ
হবে, হবে স্যার, চেঞ্জ হবে।
খারাপ লোকগুলো ভালো জায়গায় বসে আছে। এই লোকগুলোই তো দেশের সকল সুবিধা শোষণ করে নিজেকে আপার ক্লাস দাবি করছে। এই লোকগুলোরই সামান্য হাঁচি কাশি পেট ব্যথা হলে বিদেশ চলে যায় ট্রিটমেন্ট নিতে, ইন্ডিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, কেউ আরও বাইরে। ওদেরকে থামাতে হবে, ওদেরকে বলতে হবে যে কোথাও যেতে পারবি না, চিকিৎসা করাতে তুই কোথাও যেতে পারবি না, এই দেশে তোর চিকিৎসা হবে। একটা সাধারণ মানুষ যে চিকিৎসা পায় তুই সেই চিকিৎসা পাবি। ভুল চিকিৎসার কারণে একটা সাধারণ মানুষ যদি মারা যায়, তুইও মারা যাবি ভুল চিকিৎসায়। বলতে হবে এটা। দেন চেঞ্জ, চেঞ্জ হবে স্যার। এসব অসৎ আমলা, রাজনীতিবিদ, মুনাফাখোর, এদেরকে থামাতে হবে। তখন চেঞ্জটা হবে স্যার, তখনই হবে, তখন সব হবে। তখন উন্নত মানের ল্যাব হবে, সেখানে পরীক্ষার মান ভালো হবে এবং মান দাম এক থাকবে। ডাক্তার নার্সদের রাজনীতি বন্ধ হবে, ওষুধ কোম্পানিগুলোর অ্যাগ্রেসিভ মার্কেটিং বন্ধ হবে, তখনই চিকিৎসা কর্মীদের নিরাপত্তা নিশ্চিত হবে। 1 কোটি টাকার যন্ত্রপাতি 100 কোটি টাকা দিয়ে কেনা বন্ধ হয়ে যাবে স্যার। চেঞ্জ হবে। I am sorry sir, excited হয়ে গেলাম। আচ্ছা, এই ফাইলটা দেখেন স্যার, দেখেন চিনতে পারেন কিনা। না চিনলে আমাকে বলবেন। কিভাবে চেনাতে হয় সেটা আমি জানি, আমাকে তো ভালো করে চেনেন আপনি।
আমি টাকা খেয়ে এএসআই ফরিদের হত্যাকাণ্ডকে সুইসাইড বলে চালিয়ে দিয়েছিলাম। সন্তান দেশের বাইরে পাঠাবো, উচ্চশিক্ষায় শিক্ষিত করব, উন্নত জীবন দিব, সেই চিন্তায় আমি বিভোর ছিলাম। উপায় থাকলে কেউ এই দেশে থাকতে চায় বলো? সব মিলিয়ে তখন আমার অনেক টাকার দরকার ছিল। যাদের জন্য আমি টাকা রোজগার করেছি অবৈধ পথে, সেই সন্তানেরা এখন বিদেশে সেটেলড। আর বাবা, বাবা তাদের কাছে এখন শুধুই বোঝা। আমার এই একাকিত্বের ব্যর্থ জীবনের জন্য দায়ী আমার এই অবৈধ অপ্রয়োজনীয় টাকা।
জি, তখন আপনার আবেগ কাজ করেছিল, বিবেক কাজ করে নাই। হ্যাঁ, আসলে স্যার আমরা অনেকেই আগুনে হাত দেওয়ার আগ পর্যন্ত আগুনকে বিশ্বাস করি না, আগুনকে বুঝতে পারি না, পুড়ে যাওয়ার পর বুঝি। আপনি যে কথাগুলো এতক্ষণ বললেন সেই কথাগুলো আপনি আবার বলবেন, আমি ভিডিও করব। বলেন।
Sir, parcel.
আমি ভুল করেছি, অন্যায় করেছি। আমি সাক্ষ্য দিচ্ছি, এএসআই ফরিদ আত্মহত্যা করেনি, তাকে হত্যা করা হয়েছিল। আমি এবং আমার টিম অবৈধ টাকা গ্রহণের মাধ্যমে ভুল রিপোর্ট দিয়েছিলাম। আদালতে স্বীকারোক্তি দিতে আমার কোনো সমস্যা নেই। আদালত আমাকে যে শাস্তি দেয় আমি মাথা পেতে নেব, তাতে অন্তত পাপের বোঝা কিছুটা কমবে।
আমার আব্বা সুইসাইড করে নাই জাহান, আমার আব্বা সুইসাইড করে নাই। আমার আব্বা সারা জীবন কষ্ট করছে, একজন সৎ পুলিশ অফিসার জাহান। ওই শুয়োরের বাচ্চারা আমি নিজে হাতে মেরে ফেলতে চাই জাহান। please please please, দেখো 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 দেখো, আমার আব্বা সুইসাইড করে নাই, দেখো।
Yusuf please please, তুমি আমার কথা, পাগলামি করো না প্লিজ।
এই পেন ড্রাইভ কই থেকে পাইছো তুমি? শমশের।
ডক্টর শমশেরের নাম শুনুনি? 20 টাকার ডাক্তার।
মামলাটা তো সেটা আপনি করবেন কি করবেন না আমাকে কিছু বললেন না তো।
স্যার, আসলে এত বড় বড় পুলিশ অফিসার থাকতে আমার মতো একটা ছোট পুলিশ কী বা করতে পারে?
বড় পুলিশ অনেককেই আমি চিনি, কিন্তু সৎ পুলিশ আমি একজনকেই চিনি, সেটা আপনি। ফরিদ ভাই, আমার কাছে যে তথ্য প্রমাণগুলো আছে সেগুলো মহামূল্যবান, সবার হাতে আমি তুলে দিতে পারবো না।
যদি কারো হাতে তুলে দিতে পারি সেটা হচ্ছেন আপনি। এই যে ওষুধগুলো আমাদের দেশের মানুষের জন্য সরকার থেকে দেয়া হয়, মানুষ এগুলো পায় না। বিনা চিকিৎসায় রোগী মারা যায়, রোগীদের সঙ্গে খারাপ ব্যবহার করা হয়। এটা একটা সিন্ডিকেট। এই সিন্ডিকেটটা যদি ভাঙতে না পারি, আমার মতো 1000 ডাক্তারও যদি বিনা পয়সায় রোগী দেখে, তারপর রোগীর সেবা কোনোদিন আমরা নিশ্চিত করতে পারবো না, গরিবের চিকিৎসা হবে না। Please help me.
আমার যতটুকু ক্ষমতা আছে আমি সর্বোচ্চ চেষ্টা করব।
Thank you ভাই। Let's run together.
Shamsher uncle কোথায়? তাকে আমি কোথায় পাবো এখন গেলে?
সে এখন পুলিশের মোস্ট ওয়ান্টেড আসামি। শমশেরকে আমাদের দরকার নেই। আমি তোমার বাবার কেসটা রিওপেন করাচ্ছি। একবার রায় হয়ে গেলেই আমরা মুভ করব। তামাবিল।